ক্ষমা ও ভালোবাসা অর্জনের চেয়ে বিশ্বাস অর্জন করা সবচাইতে কঠিন। বিশ্বাসের কারণেই আমরা এক পায়ের পর আরেক পা সামনে বাড়াতে পারি। যে বিশ্বাস করতে পারে সে অর্জনও করতে পারে। বুদ্ধিমান মানুষ বুঝতে পারে কাকে সে বিশ্বাস করবে এবং বন্ধু বানাবে। সত্যিকারের বিশ্বাস সবসময় ধীরে ধীরে গড়ে ওঠে। এর ফলাফল যদিও জাদুর মতো, কিন্তু একে সময় নিয়ে গড়ে উঠতে হয়। বিশ্বাস অর্জন করার জন্য তোমাকে বিশ্বস্ত হতে হবে, এটা ছাড়া আর কোনো পথ নেই। আমরা একটা অনিশ্চিত জগতে বাস করি। তুমি এমনি এমনি বলে দিতে পারবে না যে একজনকে তুমি বিশ্বাস করতে পারো, তাকে এটা অর্জন করতে হবে। নিজেকে বিশ্বাস করো, ভয় হলেও নতুন কিছু চেষ্টা করার সময় পিছিয়ে যেও না। নিজের উপর বিশ্বাস রাখা মানে একজন মানুষ আত্মবিশ্বাসী। সে বিশ্বাস করে নিজের জন্য সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তার আছে। বিশ্বাস করতে হলে এমন কাউকে বিশ্বাস করো যার মধ্যে নীতি আছে, যার মুখের কথাও হাতের কাজ একই। বিশ্বাস অর্জন করতে চাইলে স্পষ্টভাবে কথা বলো, এমনভাবে যেন মানুষ তা সহজে বুঝতে পারে। একজন ভালো বন্ধু ও ভালো মানুষ হওয়ার প্রথম শর্ত হলো বিশ্বাসী হওয়া। নিজেকে পুরোপুরি বিশ্বাস করতে গেলে প্রথম প্রথম ভয় করবে, কিন্তু জীবনের জন্য এটা খুবই জরুরি। অন্য যে কোনো সময়ের চেয়ে এখন মানুষের প্রতি মানুষের বিশ্বাস রাখা সবচাইতে জরুরি। বিশ্বাস না থাকলে একজন নেতা তার অনুগামীদের সত্যিকার মানুষ বলে ভাবতে পারবে না। বিশ্বাসী মানুষ অন্যদের চেয়ে বেশি সুখী হয়, অন্যরা তাদের বেশি পছন্দ করে এবং তারা অন্যদের চেয়ে বেশি নীতি মেনে চলে। বিশ্বাস অর্জন করা কঠিন, আর একবার তা ভেঙে গেলে আবার অর্জন করা আরও দশ গুণ কঠিন। অন্য সব মানুষের চেয়ে বেশি নিজেকে বিশ্বাস করো। তোমার কি করা উচিত তা তোমার চেয়ে ভালো আর কেউ বুঝবে না। যদি মুখে বলো যে তুমি কিছু করবে, তবে অবশ্যই তা করো। কাজে হাত না দিলে আশেপাশের মানুষ তোমার উপর বিশ্বাস হারিয়ে ফেলবে। তাই তোমার কথার সাথে সাথে কাজে হাত দেওয়া শুরু করো। কেউ বিশ্বাস ভঙ্গ করার পর যদি সরাসরি দোষ স্বীকার না করে অজুহাত দেখায়, তবে সেই মানুষকে আর কখনো বিশ্বাস করে না। বিশ্বাস সাফল্যের অন্যতম সত্য। নিজে বিশ্বাসী হতে পারা এবং সঠিক মানুষের উপর বিশ্বাস করতে পারা, এটাই খুব জরুরি। বিশ্বাস নিয়ে উক্তি ও বাণীগুলি যদি সত্যি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।